সাকিব ভাই, আসলে আমরা আপনার সাথে জানতে চাই, আসলে আমরা জানি এখানে কিন্তু রয়েছেন অনেক পরিচিত একটি মুখ, আসলে আমাদের একসময়ের গণমাধ্যম কর্মীও ছিলেন, আসলে আমরা যদি বলি এখনো রয়েছেন।
জাকি ভাই রাজি হলো।
আসলে জানতে চাই যে আজকে যে দীর্ঘদিন পর প্রায় সাত বছর পর সিলেটের ঐতিহাসিক কেন্দ্রীয় শহীদ মিনারে সিলেট বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু আপনারা আসলে ঈদ পূর্ণমিলনী পরবর্তী যে ঈদুল আজহা পরবর্তী যে ঈদের আড্ডা দিচ্ছেন, সে বিষয়টি আসলে কেমনভাবে উপভোগ করছেন?
আসলে ধন্যবাদ আপনাকে এবং আজকের আয়োজন আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমার বাম পাশে যে দেখছেন তুফাইল আহমেদ, সে সিলেট মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক এবং মহানগর ছাত্রদলের সিনিয়র সভাপতি। সে কিন্তু অনেকবার কারানির্যাতন হয়েছে এই আন্দোলনের মাধ্যমে। আপনারা দেখেছেন মিডিয়াতে এবং আমাদের দলের সবাই জানে যে আমার আব্দুল সালাম টিপু, যে যুবদল নেতা আব্দুল সালাম টিপু চোখে গুলি খেয়েছিল এবং উসমান গনিও আমাদের সাথে আন্দোলন সবাই ছিল। তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। আজকে আমাদের একটা পরিবার, আমরা কিন্তু একটা পরিবার, এই পরিবার সবাইকে যে তারা একত্রিত করেছে, তুফাইল, টিপু এবং উসমান গনিকে ধন্যবাদ জানাই। আর আপনি যে কথা বলছিলেন, আপনি জানেন তো আমরা কিন্তু এই যে আমরা বসি, আপনি আপনি অনেক সময় আমরা আমাদের নিউজ কভার করেছি, আমরা যখন পাঁচজন দাঁড়িয়েছিলাম তখন কিন্তু অনেক সময় সিটিএসবি, র্যাব এর সবাই চলে আসতো, আমাদেরকে স্বাধীন মতো আমাদের কাজ করতে হতো না, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ আমরা অনেক কষ্ট করে কিন্তু এই পর্যায়ে এসেছি। এই অর্জনের একটি কথা বলবো, আমার ছাত্র প্লাস জনতার মাধ্যমে কিন্তু গণঅভ্যুত্থান হয়েছে। অনেকে কিন্তু এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং করছেন, ছাত্র প্লাস জনতা আমি বলার কারণ একটাই, ছাত্ররা কিন্তু ভূমিকা পালন করেছে এবং আন্দোলনে তারা নিহত হয়েছে, আহত হয়েছে, এটা অস্বীকার করার কোনো কথা নাই। কিন্তু তার প্লাস যে ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে কিন্তু যুবদল, বিএনপি, ছাত্রদলের আমাদের ভাই এবং অন্যান্য যে সংগঠন আছেন তারা ছিল, সবাই মিলে কিন্তু আমরা আন্দোলন করে এই গণঅভ্যুত্থান সৃষ্টি করেছি। আর যে গণঅভ্যুত্থানটা যে সৃষ্টি হয়েছে তার কিন্তু মূল নায়ক কিন্তু আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান। আপনারা জানেন যে সতেরো বছর তিনি বিদেশে থেকে একটি দলকে পরিচালনা করছে, এটা দেশের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য তিনি কিন্তু কাজ করেছেন, তিলে তিলে গড়ে তুলেছেন তিনি এই আন্দোলন। এর পরিবর্তে কিন্তু আজকে এই গণঅভ্যুত্থান হয়েছিল এবং আওয়ামী লীগ বাগিয়ে দিতে বাধ্য হয়েছে। ধন্যবাদ আপনাকে।
জাকি ভাই, আসলে জানতে চাই যে বিএনপির ভাইস ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান যে রয়েছেন জনাব তারেক রহমান রয়েছেন, আসলে কবে নাগাদ বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারেন বলে মনে করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শীঘ্রই তিনি চলে আসবেন। আপনারা জানেন তিনি কিন্তু দেশের জন্য কিন্তু দীর্ঘদিন সতেরো বছর, আপনারা জানেন তিনি অনেক সময় আপনারা দেখেছেন ভিডিওতে ভিডিওতে মিডিয়াতে দেখছেন, কিন্তু তার মনটা কিন্তু দেশের জন্য কিন্তু আনচান করছে। তা আপনাদের যারা বিদেশে আছেন, যুক্তরাজ্যে আছেন, অনেকে কিন্তু তার আশপাশে যারা যাচ্ছিলেন তারা আমাদেরকে অনেকে বলেছেন যে তিনি অনেক অনেক দিন ধরে করে ইচ্ছা পোষণ করছেন যে কবে তিনি দেশে আসবেন। ইনশাল্লাহ তিনি শীঘ্রই দেশে আসবেন এবং আমাদের একত্রিশ দফা নিয়ে কাজ করবেন এবং আগামীতে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ।
সর্বশেষ একটা বিষয় জানতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমরা জানি যতটুকু তিনি গতকাল লন্ডনে ছিলেন এবং আজকে কিন্তু বিএনপির ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি বৈঠক, রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল। আসলে কি সিদ্ধান্ত এসেছে বা কি আলাপ আলোচনা হয়েছে যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষেত্রে কিন্তু আমাদের দল কিন্তু বদ্ধপরিকর। আমরা কিন্তু মুক্তিযোদ্ধা সংগঠন, কিন্তু আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। আমাদের মধ্যে কিছু কিছু দল আছে যে আমাদেরকে ভুল, দেশকে ভুল পথে পরিচালনা করার জন্য কাজ করেছিল। আজকে কিন্তু তা স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেবকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই। তার উনি যে এই যে স্টেপটা নিয়েছেন, জনাব তারেক রহমানের সাথে আলাপ করে দেশের কথা ভেবেছেন। আপনারা জানেন অনেকে কিন্তু অনেকভাবে আমাদেরকে সোশ্যাল মিডিয়া কিন্তু বড় ধরনের অপপ্রচার চালাচ্ছে, কিন্তু আমরা কিন্তু সব কিছু ভেদ করেই কিন্তু আমরা আজকে এই পর্যায়ে এসেছি। ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস সাহেবকে, ইনশাল্লাহ ধন্যবাদ।
আসলে কি আলাপ আলোচনা হয়েছে যদি একটু সারসংক্ষেপ বলেন।
আসলে আসলে এগুলো তো এইগুলো ইন্টারনাল ব্যাপার, বুঝছেন? আমরা এটাই বলতে পারি, এটা কিন্তু ভালো একটা ভালো একটা ফল এসেছে এবং ভালো একটা খবর এসেছে। আপনারা জানেন অনেকে চেষ্টা করেছিল এই নির্বাচনটা না আসার জন্য, জুলাইতে, জুলাই পরে এপ্রিলে এইসব এইসব বানচাল করার জন্য তারা চাইছিল যে তারা, আপনারা জানেন অনেক, আপনারা মিডিয়া খবর নিয়ে দেখবেন অনেক সেক্টরে কিন্তু তারা লোক বসিয়েছে। এই যে নতুন দল এনসিপি সহ আরো আরো কিছু কিন্তু আমাদের যারা যুদ্ধের সাথে যুদ্ধের বিপক্ষে ছিল, অনেক দল কিন্তু একটি গোলা মাছ শিকার করতে চেয়েছিল, কিন্তু তা হতে দেয় নাই বাংলাদেশের মানুষ।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করবো সিলেট জেলা ছাত্র দলের সভাপতি রয়েছে।